বলো কিরম লাগলো মাছ ধরে?
আগের মতো দারুণ, একদম।
হ্যাঁ, একটু ভালো করে বলো। ব্যাস ঠিক আগের মতো তো? ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা যারা পুরনো এবং নতুন সাবস্ক্রাইবার আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অলরেডি তোমাদেরকে সকালবেলা একটা ভিডিও দিয়ে দিয়েছি, আবার এই মুহূর্তে ছটা বা সাতটা নাগাদ একটা ভিডিও দেখছো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যেমনটা তোমরা থাম্বনেলে মানে ফটোতে দেখলে করাতবেড়িয়া ভার্সেস মাকালতলা। তো দেখো কোনটা তোমাদের ভালো লাগে, কোন পুকুরে তোমরা যাবে। একটার প্রাইস সাড়ে তিন হাজার টাকা, একটার প্রাইস চার হাজার টাকা। এই মুহূর্তে তোমরা যে বিশাল পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো মাকালতলা, হাওড়া ডোমজুড় মাকালতলা পুকুর, একেবারে নতুন পুকুর। এই পুকুরটার ওপেনিংয়ের আপডেট দিয়েছিলাম, ওপেনিং ডেতে কেমন মাছ হয়েছে সেটা দেখিয়েছিলাম। এটা বুধবারের আপডেট। বুধবার দিন এক শিকারি ভাইয়ের হাত থেকে বিশাল বড় এক মাছ ওঠে। তো পুকুর মালিক খুশি হয়ে আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন। এই পুকুরের মাছটা তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি। ওপেনিং ডের আপডেটটা তোমরা দেখে নিতে পারো, ভিডিওর শেষে রয়েছে। আর পুকুর মালিকের নাম্বারও ভিডিওর মধ্যে শেষে পেয়ে যাবে। এছাড়া এই ভিডিওতে যেমনটা তোমাদেরকে বললাম, আরও একটা পুকুরের ডিটেলস দেখাবো, আরও একটা পুকুরে কেমন কি মাছ হলো না হলো দেখাবো, এবং সেই পুকুরের ভিডিওটাও পাঠিয়েছেন পুকুর মালিক আমাকে। তো আগে তো তোমরা দেখো এই বড় মাছটাকে কিভাবে তোলা হলো খেলিয়ে খেলিয়ে, আর মাছটা এক্স্যাক্টলি কতটা বড় সেটা দেখো, তারপর ওই ভিডিওটা দেখবে। আর তোমাদের জন্য একটা প্রশ্ন আমার থাকছে, তোমরা যারা যারা ভিডিও দেখলে ভিডিওটা লাইক করেছো কিনা, আর যারা ভিডিওটা দেখলে তাদের উদ্দেশ্যে আরও একটা প্রশ্ন কমেন্ট করে জানিও তোমরা। এই যে পুকুরের ভিডিও দেখছো মাকালতলা পুকুর, আর আরও একটা পুকুরের ভিডিও দেখাবো উলুবেড়িয়া করাতবেড়িয়া পুকুর, এই দুটো পুকুরের মধ্যে কোনটায় তোমরা যেতে চাইবে বা কোনটায় তোমরা অলরেডি পাসবুক করেছো মাছ ধরতে গেছো বা কোনটায় মাছ ধরতে যাবে, দুটোরই পুকুর মালিকের ফোন নাম্বার তোমরা ভিডিওর শেষে পেয়ে যাবে এইটার কোনো এক জায়গায়, এবং পরের যেটা পুকুরটা দেখাবো উলুবেড়িয়া করাতবেড়িয়া সেটারও কোনো এক জায়গায় পুকুর মালিকের নাম্বার তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা যারা যারা ডেসক্রিপশন বক্স খুলতে জানো তারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর দুটো পুকুরেরই লোকেশন লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেবো, সেটার জন্য একটু চ্যানেলে ফলো করো। চ্যানেলে হয়তো এক দু ঘন্টা বা এক দু দিনের মধ্যে সেই লোকেশনের আপডেটটা পেয়ে যাবে। আর যদি এই মুহূর্তে তোমরা এই দুটো পুকুরেরই ডিটেলস পেতে চাও তাহলে অলরেডি আমার চ্যানেলে এই দুটো পুকুরেরই ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অবভিয়াসলি পেয়ে যাবে এই দুটো পুকুরের লোকেশান লিঙ্ক। এছাড়া কিভাবে যাবে না যাবে সেই পথ নির্দেশ। তো এই দুটো পুকুরেরই ডিটেলস দেখতে হলে তোমাদেরকে প্রিভিয়াস ওই ভিডিওগুলো দেখতে হবে। বাকি এই ভিডিওটা তোমরা এনজয় করো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আশা করছি এই দুটো পুকুরের আপডেট তোমাদের ভালো লাগবে। কেমন লাগে না লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা। আর এই মুহূর্তে তোমরা Domjur fishing channel অসীমদার নাম্বার দেখতে পাচ্ছ। যদি তোমাদের কিছু বলার থাকে, অভিযোগ থাকে বা যাই হোক, তোমরা চাইলেই কল করতে পারো অসীমদাকে নির্দ্বিধায়।
আর বন্ধুরা, আরও একটা প্রশ্ন আমার তোমাদের জন্য রইলো, এই ভিডিওটাতে অ্যাকচুয়ালি অনেক প্রশ্ন করছি তোমাদেরকে, আরও একটা প্রশ্ন আমার তোমাদের জন্য রইলো, তোমরা একটু আমাকে ভিডিওটা দেখে বলো, যারা দর্শকরা ভিডিওটা দেখছো তোমরা তো দুটো পুকুরেরই আপডেট দেখবে, সাড়ে তিন হাজার টাকার পুকুর আর চার হাজার টাকার পুকুর। আর হয়তো অনেকে অলরেডি এই পুকুরের আপডেট দেখে ফেলেছো, এ ইভেন তোমরা ওই মাকালতলা পুকুরের ওপেনিং ডে কেমন রেজাল্ট হলো সেটাও দেখে ফেলেছো। তো তোমরা একটু আমাকে জানাও তোমরা কোন পুকুরটায় যেতে চাইবে, সাড়ে তিন হাজার টাকার পুকুর নাকি চার হাজার টাকার পুকুর?
কি তবে তোমার লোক হবে। এই ইমরান, দেখ মানিক কোনটা লাগা মাছ বলে দিওকে।
যাই হোক, এটা কত হবে? পাঁচ কিলো হবে? হ্যাঁ, পাঁচ ছয় হবে, ছ কিলো হবে।
এই মোখালি ভাই ধরেছে।
এইখানটা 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 মিডিলে করো।
মাথা সার রে মা। পাঁচ কিলো, এই পাঁচ কিলো কি রে? এই হলো মাছ। কি মাছ, এর থেকেও বড় মাছ আছে।
কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো, খুশি।
বন্ধুরা, এই মুহূর্তে এবার তোমরা দেখতে পাচ্ছ উলুবেড়িয়া করাতবেড়িয়া পুকুর, এবং এখানে পুকুরে কি পরিমাণে সিট হয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ, পুকুরটা কতটা বড় সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এই পুকুরের সারাদিনের আপডেটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি পুকুর মালিকের চোখ দিয়ে, পুকুর মালিকের ক্যামেরাম্যানের অ্যাঙ্গেল দিয়ে। তো পুকুর মালিক আমাকে এই ভিডিওটা পাঠিয়েছেন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এই পুকুরের আপডেটটাও তোমরা দেখো, আর তোমরাই বিচার বিবেচনা করো কোন পুকুর ভালো বা কোন পুকুরে তোমরা মাছ ধরতে যেতে চাও বা কোন পুকুরে সিট বুক করে ফেলেছো বা বুক করবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ভিডিওটা পুরোটা এনজয় করতে দিলাম। বন্ধুরা, ভিডিওটা একটু কাজের চাপে তাড়াহুড়ো বানিয়েছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আমাকে একটু জানিও কি ভুল আছে, আমি কমেন্টে সেটা সংশোধন করে দেওয়ার চেষ্টা করব।
বুঝতে পারছো চাকরি
ক কিলো হবে মোটামুটি ভাই? পঁচিশ তিরিশ কিলো।
দেখে নাও বন্ধুরা মাছটা। এটা কত নম্বর? চৌত্রিশ তো
এইরকম কাটা বানা আছে।
না, হাওড়া।
তাহলে হাওড়া।
আমরা কি হাই
তোর আমাকে বলবে রাজুদা।
দেখো দেখি একটু। এটা হচ্ছে আমাদের লালুর মাছ,
একটা বড়, দুটো বড় খেয়েছে।
আমার পাড়ার শিকারি। বলো কেন তোমরা আমার
আমরা ছাড়ানোর কে? সে কোনো রকম ভাবে মাছ
পাকা পাকা হারামি পুকুর ওটা, মানে এত এত মাছ দিয়ে মাছ খেলো না, বিশ্বাস করো।
এটা ভাই কত?
এত যা হয়েছে তাই, দুঃখ করার কিচ্ছু নেই, সবটাই দেখাবো, হয়নি সেটাও দেখাবো, হয়েছে সেটাও দেখাবো।
এটা ন নম্বর জাল।
ঠিক আছে, এটা ন নম্বর। দাদা ওইরকম ওপিনিয়নটা আমি কি করে দিই বলুন তো? এখানে যদি দশজন, হ্যাঁ অবশ্যই।
তিন কিলো। আচ্ছা আচ্ছা, গোটা চারেক হয়েছে তাই তো? এটা চাগান
এটা হচ্ছে সাত নম্বর সিটের মাছ, চারখানা মাছ হয়েছে। আর এই যে জালটা দেখলাম, এটা দাদা ক নম্বর সিটের? এটা আট নম্বর সিট, এটা আট নম্বর সিটের পাশের জালটা। দাদা একটুখানি কিরম লাগলো মোটামুটি মাছ ধরে বলুন না, আপনাদের ওপিনিয়ন কেন? ঠিক আছে,
অল্প খেয়েছে।
অল্প খেয়েছে, ঠিক আছে, কেউ ডান্ডা হয়ে বসে না থাকলে ওটাই ভালো।
চাগান না,
এইটা না ওইটা?
এইটা মাছ খায়নি।
এটা ক নম্বর সিট বন্ধুরা?
পাঁচ।
দেখে নাও, এটা পাঁচ নম্বর সিটের মাছ। বলো কিরম লাগলো মাছ ধরে?
মাছ খেতে খেতে কি মরে গেল নাকি?
আগের মতো।
হ্যাঁ একটু ভালো করে বলো।
দারুণ দারুণ, একদম।
ব্যাস ঠিক আগের মতো তো, ঠিক আছে। একটু বন্ধুরা এটা দু নম্বর সিটের মাছ, দেখে নাও। আজকে করাতবেড়িয়ার মাছের মাছের কিরম হয়, কিরম মাছ খেয়েছে। এটা দু নম্বর। একটুখানি ভাই চাগাও, ভাই একটুখানি চাগাও, একটুখানি চাগাও, মানে চাগাতে পারছে না এবারটা, বুঝতে পারছো?
কবি সমেত তো নেবে তো, তবে তো বুঝতে পারবে।
ঠিক আছে বন্ধুরা দেখো, এদিকে দেখো। ভাই বলো কিরম মাছ ধরে লাগলো আজ?
হ্যাঁ ভালোই।
পনেরো টাকার দিনটা মোটামুটি ভালোই, পনেরোটা পুকুরে এসে মোটামুটি ভালোই লাগলো নাকি? ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এটা হচ্ছে এক নম্বর সিটের মাছ। আটু আটু উপরে করে একটু উপরে করে দাদা একটু উপরে করে উপরে একটু বুঝতে পারছো?
ওপরে তোলা যাবে না।
এটা হচ্ছে পরিতোষ দা উলুবেড়িয়া এক নম্বর সিটের মাছ, হাজরা ফিল্ড ফিশিং স্টোরের সমস্ত মশলা দিয়ে এই মাছগুলো ধরেছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, কিরম মাছ ধরে মাছ ধরে কিরম লাগলো বলো?
মাছ ধরে খুব ভালোই লাগলো।
বন্ধুরা, এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে উলুবেড়িয়া করাতবেড়িয়া পুকুরের পুকুর মালিকের নাম্বার দেখতে পাচ্ছ। যদি এই পুকুরে সিট বুক করতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিজেদের সিট বুক করে নিও। বাকি তোমাদেরকে আমি যে প্রশ্নটা করেছিলাম সাড়ে তিন হাজার টাকার পুকুরে যাবে নাকি চার হাজার টাকার পুকুরে যাবে, সেইটার উত্তরও একটু তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটাকে লাইক করে যেও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চ্যানেলটা কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার করলে খুব কাছাকাছি আছে। এরকম বড় বড় ভালো ভালো মাছের পুকুরের ভিডিও কিন্তু তোমরা Domjur fishing channel এই পাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, অল বাটনে ক্লিক করে দাও, যাতে করে তোমরা এই চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পুকুরের আপডেট সবার আগে দেখতে পাও। আমি চললাম, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা!